সকল ধরনের সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো হয়েছে। সুতরাং যারা সাধারণ মানুষ রয়েছে, বিশেষ করে সঞ্চয়পত্রের মুনাফার উপর যারা ডিপেন্ডেবল, সো কেন এখন সঞ্চয়পত্রের এই মুনাফার হারটা কমানো হলো, এটা এখন সবার একটা কমন প্রশ্ন। তার কারণ হচ্ছে মাত্র কিছুদিন আগে সঞ্চয়পত্রের ইন্টারেস্ট রেট বাড়ানো হয়েছিল, যেটাতে আসলে সবাই অনেক খুশি ছিল। কিন্তু 2025 সালে 30শে জুন একটা সার্কুলার দেওয়া হয়, যে সার্কুলারে বাংলাদেশের 4টা সঞ্চয়পত্র এবং ডাকঘর যে এফডিআর বা মেয়াদি হিসাব সবগুলারই মুনাফার হার কমানো হয়েছে। সুতরাং আপনি এখন থেকে যদি কোনো সঞ্চয়পত্র ক্রয় করেন, মানে 2025 সালের জুলাইয়ের 1 তারিখ থেকে, তাহলে যে নতুন রেটটা ডিক্লেয়ার করা হয়েছে এই রেটেই কিন্তু আপনি মুনাফার হার পাবেন। তবে যারা পূর্বে যে যে রেটে সঞ্চয়পত্র ক্রয় করেছেন তাদের রেট বহাল থাকবে। শুধুমাত্র যারা নতুন করে ক্রয় করবেন এবং আপনার যদি রিনিউ হয় বা রিইস্যু হয়, তাহলে যে নতুন রেটটা হয়েছে এই রেট অনুযায়ী আপনি মুনাফা পাবেন। তো এই ভিডিওটার মেইন ফোকাসটাই হবে যে আপনি নতুন রেট অনুযায়ী প্রতি লাখে কত মুনাফা পাবেন, সেই ক্যালকুলেশনটা আপনাদেরকে দেখাবো। বাট আপনি যদি সঞ্চয়পত্রের আরও ডিটেইলে ভিডিও চান, কীভাবে ইনভেস্ট করবেন, কোথা থেকে কিনবেন, কী কী কিনতে পারবেন, আপনার লিমিট কত, A to Z details নিয়ে আমার চ্যানেলে অলরেডি একটা ভিডিও আছে, আমি ডেসক্রিপশনে এবং কমেন্টসের লিঙ্ক দিয়ে দিব, আপনি সেখানে গিয়ে আরও ডিটেল জানতে পারবেন। সো এই ভিডিওটা শুধুমাত্র আমরা মেইন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কেন সঞ্চয়পত্রের মুনাফার হার কমানো হলো এবং নতুন রেট অনুযায়ী আপনি প্রতি লাখে মুনাফা কত পাবেন। তাহলে চলুন প্রথমে জানি যে সঞ্চয়পত্রের যে মুনাফাটা কমানো হলো এটা আসলে কেন কমানো হলো, এটার প্রকৃত রিজনটা কি। এর প্রকৃত কারণ হচ্ছে 2025 সালে জানুয়ারিতে যখন সঞ্চয়পত্রের এই মুনাফার হারটা বাড়ানো হয়েছিল, তখন যে সার্কুলারটা দেওয়া হয়েছিল সেই সার্কুলারে পয়েন্ট নাম্বার 6 কিন্তু উল্লেখ করা হয়েছিল যে এই আদেশ জারি হওয়ার 6 মাস পর জাতীয় সঞ্চয় স্কিমে বিনিয়োগের মুনাফার হার পুনরায় নির্ধারণ করা হবে। অর্থাৎ জানুয়ারি মাসে যখন সঞ্চয়পত্রের যে মুনাফার হারটা বাড়ানো হয়েছিল সার্কুলার অনুযায়ী, সেখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে পরবর্তী 6 মাস পরে কিন্তু এই মুনাফার হারটা কিন্তু আবার পুনর্নির্ধারণ হবে, সেটা বাড়তেও পারে কমতেও পারে। অর্থাৎ প্রতি 6 মাস পর পরই সঞ্চয়পত্রের যে মুনাফার হার রয়েছে এটা চেঞ্জ করা হবে। তার কারণ হচ্ছে এখন যে সার্কুলারটা দেওয়া হয়েছে এখানেও কিন্তু 6 নম্বর পয়েন্টে বলা হয়েছে এই আদেশ জারি হওয়ার পর 6 মাস পর জাতীয় সঞ্চয় স্কিমের বিনিয়োগের মুনাফার হার পুনর্নির্ধারণ করা হবে। অর্থাৎ এই যে জুলাই 1 তারিখ থেকে যেটা কার্যকর করা হয়েছে এটা ডিসেম্বরের 31 তারিখ পর্যন্ত, এরপরে কিন্তু আবার নতুন রেট কিন্তু ডিক্লেয়ার করবে গভর্নমেন্ট। সো তখন যারা কিনবেন তারা কিন্তু সেই রেট অনুযায়ী পাবেন। পূর্বের তুলনায় আপনি যদি এখন সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে আপনি মুনাফার হারে কত পার্সেন্ট কম পাবেন, এবার চলুন সেটা দেখি। সো বাংলাদেশ সঞ্চয়পত্র যেটা 5 বছর মেয়াদ, আগে যদি আপনি 7 লাখ পর্যন্ত ক্রয় করতেন তাহলে আপনি মুনাফার হার পেতেন 12.40%, এখন পাবেন 11.83%। আর 7,50,000 বেশি যদি আগে ক্রয় করতেন তাহলে আপনি মুনাফার হার পেতেন 12.37%, এখন পাবেন 11.80%। তাহলে মোটামুটি ভালোই কমানো হয়েছে। এবং 3 মাস অন্তর যেটা, সেটাতে আপনি 7 লাখ পর্যন্ত আগে পেতেন 12.30%, এখন পাবেন 11.82%। আর 7,50,000-এর বেশি বিনিয়োগের ক্ষেত্রে আগে পেতেন 12.25%, এখন 7,50,000-এর বেশি বিনিয়োগ করলে আপনি পাবেন 11.77%।
পরিবার সঞ্চয়পত্রের ক্ষেত্রে পূর্বে 7,50,000 টাকা পর্যন্ত 12.55% ছিল, এখন সেটা কমে হয়েছে 11.98% এবং 7,50,000-এর বেশি যদি ক্রয় করতেন পূর্বে তাহলে আগে রেট ছিল 12.37%, এখন সেটা কমে 11.80% হয়েছে। আর পেনশনের সঞ্চয়পত্রের যেটা আগে সর্বোচ্চ রেট ছিল 7,50,000 পর্যন্ত 12.55%, এখন সেটা কমে হয়েছে 11.93% এবং 7,50,000-এর বেশি বিনিয়োগের ক্ষেত্রে আগে রেট ছিল 12.37%, এখন সেটা কমে হয়েছে 11.80%। সো আপনারা কিন্তু এই ভিডিওটা আপনাদের ফেসবুক বা টাইমলাইনে কোথাও শেয়ার করে রাখতে পারেন, তাহলে আপনার যখন প্রয়োজন হবে আপনি দেখে নিতে পারবেন। ইভেন আপনার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যাদের আসলে এই তথ্যগুলো জানা দরকার, যারা সঞ্চয়পত্র ক্রয় করেন, সো তারাও কিন্তু আপনার ফ্রেন্ড লিস্টে যদি থাকে তারাও কিন্তু এই ভিডিওটা দেখে অনেক কিছু কিন্তু জেনে নিতে পারবে। সো এখানে কিন্তু অনেকের অনেক ধরনের কনফিউশন আছে যে ভাই আমি আগে ক্রয় করেছি, এখন যদি আবার নতুন করে ক্রয় করি তাহলে কী হবে? সো এই প্রশ্নগুলোর আপনাদেরকে উত্তরটা এখন আমি দিয়ে দিচ্ছি। ধরেন আপনার আগে কোনো সঞ্চয়পত্র কেনা নেই, এখন এই যে জুলাইয়ের 1 তারিখের পর থেকে আপনি 10 লাখ টাকা সঞ্চয়পত্র কিনবেন, তাহলে কি হবে? তাহলে নতুন যে রেট অনুযায়ী 7,50,000 টাকা পর্যন্ত আপনি নতুন রেটের যে ডিক্লেয়ার করা হয়েছে সেই স্ল্যাব অনুযায়ী আপনি প্রফিটটা পাবেন। আর বাকি 2.5 লাখ টাকার উপরে 7,50,001 টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে যে রেটটা ডিক্লেয়ার করা হয়েছে সেই রেট অনুযায়ী পাবেন। এবার ধরুন আপনি আগে কোনো সঞ্চয়পত্রে 5 লাখ টাকা কেনা আছে, এখন আরও 2 লাখ টাকার কিনবেন, তাহলে কি হবে? সো আগের যেহেতু 5 লাখ টাকা কেনা আছে, তাহলে আপনি যখন কিনেছেন সেই 5 লাখের রেট অনুযায়ী সেটার উপর আপনি প্রফিট পাবেন। আর 2 লাখ টাকা অর্থাৎ 7,50,000-এর মধ্যেই কিন্তু আছে যে 2 লাখ নতুন এখন কিনবেন, সেটা কিন্তু যে নতুন রেট অনুযায়ী পাবেন। তারপরে ধরুন আপনার আগে সঞ্চয়পত্র কেনা আছে 10 লাখ টাকায়, এখন আরও 2 লাখ টাকার কিনবেন। সো 10 লাখ টাকা যখন কিনেছেন যে রেটটা ছিল সেই রেট অনুযায়ী মেয়াদ শেষ হওয়া পর্যন্ত পাবেন। আর নতুন যে 2 লাখ টাকা কিনবেন, অর্থাৎ আপনি যে সঞ্চয়পত্রটা ক্রয় করবেন সেটা 7,50,000 টাকার বেশি স্ল্যাবে যে রেটটা পড়ে সেই রেট অনুযায়ী কিন্তু আপনি মুনাফাটা পাবেন। যদি বুঝতে না পারেন আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আরও সহজ করে আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য। এবার আমার ট্যাক্স কত কাটবে এটা নিয়ে সবার অনেক বেশি একটা কনফিউশন। আপনি যদি বাংলাদেশ সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র 5 লাখ টাকা পর্যন্ত সব মিলিয়ে আপনার যদি সর্বমোট বিনিয়োগ 5 লাখ টাকা পর্যন্ত হয়, সেক্ষেত্রে আপনি যে প্রফিটটা পাবেন সেটার উপর 5% সোর্স ট্যাক্স কাটবে। কিন্তু যদি এটার বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনার 10% সোর্স ট্যাক্স কাটবে। 5 লাখ 1 টাকা হয়ে গেলে সেটার কিন্তু সোর্স ট্যাক্স হয়ে যাবে 10%। pensioner sanchayapatra 5 লাখ টাকা পর্যন্ত কোনো আপনার সোর্স ট্যাক্স কাটা হয় না, কিন্তু 5 লাখের যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আপনি যে প্রফিটটা পাবেন সেটার উপর 10% সোর্স ট্যাক্স কাটবে। এবং সঞ্চয়পত্রের আরেকটা গুরুত্বপূর্ণ চেঞ্জ করা হয়েছে যেটা এতদিন পর্যন্ত ছিল, আপনি যদি 5 লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র ক্রয় করেন আপনার ইটিন বা ট্যাক্স রিটার্নের কপি কোনো কিছুই প্রয়োজন হতো না। আপনি যদি 5 লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করতে যেতেন তখন আপনাকে ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হতো। এখন সেটা 10 লাখ করা হয়েছে, আগে 5 লাখ ছিল, এখন সেটা 10 লাখ। অর্থাৎ 10 লাখ পর্যন্ত আপনি কোনো টিন সার্টিফিকেট লাগবে না, আপনার ট্যাক্স রিটার্ন লাগবে না, কোনো কিছু ছাড়াই আপনি সবগুলো সঞ্চয়পত্র মিলিয়ে 10 লাখ বা যে কোনো একটা সঞ্চয়পত্র যদি বিনিয়োগ করেন বা দুইটাতে করেন, সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত আপনি টিন এবং ট্যাক্স রিটার্ন ছাড়াই সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। বাট আপনি যদি 10 লাখের বেশি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে। সো এবার আপনাদের প্রফিটের ক্যালকুলেশনটা দেখাই। আপনি যদি 7,50,000 টাকার কম সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে আপনি কত মুনাফা পাবেন। হেডিংয়ে সঞ্চয়পত্রের নাম দেওয়া আছে, আপনি কত বিনিয়োগ করছেন, দেন আপনার সঞ্চয়পত্রটার মেয়াদ কত, আপনি যে প্রফিটটা সেটা কখন পাবেন, আপনি আগে কত পেতেন এবং এখন কত পাবেন। সো প্রথমে বাংলাদেশ সঞ্চয়পত্র, যদি আপনি 1 লাখ টাকা বিনিয়োগ করেন 5 বছর মেয়াদে, তাহলে আপনি যে প্রফিটটা সেটা কিন্তু মেয়াদ শেষে একবারে পাবেন। সো আগে এই 1 লাখ টাকার উপর 5 বছরে আপনি প্রফিট পেতেন 62,000 টাকা, এখন পাবেন 59,150 টাকা। এখানে আমি যে অ্যামাউন্টটা দেখাচ্ছি এটা কিন্তু বিফোর ট্যাক্স ডিডাকশন, অর্থাৎ ট্যাক্স কাটার আগে। ট্যাক্স কাটার পরে নিট অ্যামাউন্টটা কিন্তু আরেকটু কমে যাবে এবং এই স্ল্যাবটা কিন্তু 7,50,000-এর মধ্যে যদি আপনার বিনিয়োগ থাকে সেক্ষেত্রে পাবেন। তারপর আপনি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করেন 1 লাখ টাকার, মেয়াদ 3 বছর, আপনি প্রফিট পাবেন প্রতি 3 মাস পর পর। সো আগে 1 লাখ টাকার বিপরীতে প্রতি 3 মাস পর পর প্রফিট পেতেন 3,075 টাকা, এখন সেটা কমে হচ্ছে 2,955 টাকা। আমি আবার বলছি, এই যে অ্যামাউন্ট আমি দেখাচ্ছি এটা কিন্তু ট্যাক্স কাটার আগে। তারপর আপনি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন 1 লাখ টাকার, মেয়াদ 5 বছর, প্রতি মাসে আপনি মুনাফাটা পাবেন। আগে পেতেন প্রতি লাখে 1,042 টাকা, এখন পাবেন 994 টাকা। যদি pensioner sanchayapatra ক্রয় করেন 1 লাখ টাকার, সেটার মেয়াদও 5 বছর, প্রতি মাসে মাসে আপনাকে প্রফিটটা দিয়ে দেওয়া হবে। আগে পেতেন 1 লাখ টাকায় 1,046 টাকা, আর এখন পাবেন 998 টাকা। সো এবার আসি, আপনি যদি 7 লাখ টাকার বেশি সঞ্চয়পত্র ক্রয় করেন তাহলে প্রতি লাখে আপনি কত মুনাফা পাবেন, আগে কত পেতেন এবং এখন কত পাবেন। সো বাংলাদেশ সঞ্চয়পত্র 1 লাখ টাকায় মেয়াদ শেষে আগে পেতেন 61,850 টাকা, আর এখন পাবেন 59,000 টাকা। এই ক্যালকুলেশনটাও কিন্তু ট্যাক্স কাটার আগে। এই স্ল্যাবটা যেহেতু 5 লাখ ক্রস করে যাচ্ছে, তাহলে আপনি যে প্রফিটটা পাবেন সেটার উপর কিন্তু 10% সোর্স ট্যাক্স কেটে বাকি নিট অ্যামাউন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনি পেয়ে যাবেন। তারপর হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র যদি ক্রয় করেন 3 বছরের জন্য 1 লাখ টাকা, তাহলে 3 মাস পর পর আগে পেতেন 3,062 টাকা, এখন পাবেন 2,943 টাকা। যদি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করেন 1 লাখ টাকার 5 বছর মেয়াদে, আগে আপনি প্রতি মাসে মুনাফা পেতেন 1 লাখ টাকার বিপরীতে 1,030 টাকা, এখন পাবেন 983 টাকা। pensioner sanchayapatra যদি 1 লাখ টাকার ক্রয় করেন, মেয়াদ 5 বছর, প্রতি 1 লাখ টাকার বিপরীতে আগে পেতেন প্রতি মাসে 1,030 টাকা, আর এখন পাবেন 983 টাকা। আমি চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর আপনি যদি আরও ডিটেল জানতে চান সঞ্চয়পত্র নিয়ে, আমার ভিডিওর লিঙ্ক আছে ডেসক্রিপশনে, সেটা দেখুন, তাহলে সঞ্চয়পত্রের A to Z সব কিছু জানতে পারবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনাদের ফেসবুকে বা আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, তাহলে নিজের জন্য উপকারে আসবে এবং আপনার ফ্রেন্ড যারা আছে বা আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য উপকারে আসবে। যদি কোনো কিছু বুঝতে না পারেন বা কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, কথা হবে পরবর্তী নতুন আরেকটা ভিডিওতে। ধন্যবাদ।